হয়ে গেল, শহরের মধ্যে এরকম নৃশংস ঘটনা ঘটে নাই। এটা এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে আমার কাছে বিষয়টা চুরি না কিংবা নৃশংস কিছু না, অর্থাৎ পরিকল্পিতভাবে কাউকে খুন করা বা এরকম কিছু মনে হচ্ছে না, এটা সাডেন প্রভোকেশন মনে হচ্ছে। আমরা আরেকটু দেখি। তবে আমি বলবো যে এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট।
এটা কি চুরি?
আমার কাছে এখন মনে হচ্ছে না এরকম, কারণ তারা ঘরে ঢুকতেই পারে নাই এবং তাদের সঙ্গে কথাবার্তা বলতে যত মনে হয়েছে, আমি আরেকটু পরে বলতে পারবো, আরেকটু জিজ্ঞাসাবাদ করি আমরা।
আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে যে শহরে আসলে ইদানিং চুরির এক ধরনের উপদ্রব নিয়ে অনেকেরই অভিযোগ রয়েছে,
অভিযোগ আছে। আচ্ছা, এটা আমি এটা অস্বীকার করব না, ছিচকে টাইপের চুরিটার প্রবণতা বেড়েছে। তা আমরা এটাতে প্রবলেম যেটা হচ্ছে, এই ছোটোখাটো যদি নোটিশ আনা হয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়, এই নোটিশ আসে না। আপনারা নিজে নিজে কথা বলেন, আমাদের যদি সিম্পল একটা জিডিও করেন বা কিছুটা করেন তাহলে আমাদের একটা কম্পালশন থাকে যে আমাদের ওখানে একটা চুরি বেড়েছে, ওখানে যাওয়া দরকার, অ্যাটেন্ড করা দরকার। যখন আপনারা নিজেরা নিজেরা একটা রেখে দেন তাহলে আমরাও একটা কিছু গা ছাড়া ভাব আসে এটা। আর অন্যান্য ক্রাইম যখন নিম্নগামী তখন এই টাইপের চুরিটা কিংবা কিছুটা সময় শহরকেন্দ্রিক বেড়ে যায়। তো এটাও বলবো যে একটু খেয়াল করে দেখেন তো চুরিটা কি অসহনীয় মাত্রা এবং বড় কিছু, তা কিন্তু না, মানে ছিচকে টাইপের, এই টাইপের। আমি আশা করছি এটা আপনারা যদি একটু নোটিশ করেন তাহলে আমরা মনে হয় এটাও অন্যান্য আইন শৃঙ্খলার পরিস্থিতির মতো এটাও ভালো করতে পারবো।
কোনো ধরনের আলামত জব্দ হয়েছে কিনা বা সিসিটিভি কোনো ফুটেজ পেয়েছেন কিনা বা কোনো ধরনের, না ইয়ে করতে হবে না, স্পেসিফিক বলতে হবে না, হ্যাঁ
হ্যাঁ, আমরা প্লিজ আমাদের মানে ব্যবহৃত ছুরিটা জব্দ করা হয়েছে, আরও কিছু আমাদের কাছে আছে।
আমরা কি আশা করতে পারি যে রহস্য?
আমরা প্রতি মুহূর্তই মানে সফল হওয়ার জন্য যুদ্ধ করি। আমরা আশাবাদী ভালো করতে পারবো। Thank you.
ঠিক আছে, আমরা একটু সময় নেব আপনার।
আর কালকে পেপারে লিখবে যে এসএসসি পরীক্ষার্থী রেজাল্ট দেওয়ার আগে চলে গেল। ইনশাল্লাহ পারবো।